আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে রয়েছে আপনাদের জন্য হিউজ কালেকশন, যা আপনারা ক্রয় করতে পারেন আমাদের পেজ থেকে অথবা শোরুমে এসে। তো শোরুমের অ্যাড্রেসটা আমরা ভিডিওর শেষে দিয়ে দেব। তো আসেন শুরু করি নতুন একটা ড্রেস দিয়ে। এই হচ্ছে একটা সুন্দর একটা ড্রেস, যেখানে আপনার অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো আপনার সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অল সাইজ পেয়ে যাবেন। তো এটা পুরাটা আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা। তো আমরা গলার কাজটা দেখাই। এটা হচ্ছে গলার কাজটা, ম্যানুয়াল এমব্রয়ডারি করা, সুবোতাম করা, হ্যাঁ, সিকোয়েন্স করা। হাতের কাজটা দেখেন, সেম প্রিন্ট আছে হাতের কাজে, আর আপনার হাতের কফটা যেটা আছে ওইটাতে আপনার এমব্রয়ডারি করা। ব্যাক পার্টটাও সেম হবে। এই যে ব্যাক পার্টটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা ওড়না এবং একটা সালোয়ার। সালোয়ারটা দেখি, সালোয়ারটা একটু ডিপ কালারের মধ্যে কন্ট্রাস্ট করা হয়েছে, অনেকটা সিদ্ধ জলপাই কালার টাইপের। হ্যাঁ, এটাতেও আপনার সেম প্রিন্ট করা আছে। ওড়নাটাও অনেক সুন্দর। এই যে ওড়নাটা, হ্যাঁ, মিষ্টি কালার, গোলাপি কালার প্রিন্ট করা। ওড়নাগুলো আপনারা জানেন আমাদের অনেক বড় হয়, হ্যাঁ, অনেক বড় ওড়না। এই যে মাশাআল্লাহ অনেক বড় ওড়না, নামাজের জন্য, হিজাবের জন্য বেস্ট। তো চলে যাই আরেকটি ড্রেসে, আর ওটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল। এই যে আরেকটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে মেরুন কন্ট্রাস্ট করা ফ্লোরাল, হ্যাঁ, এটাও আমরা দেখা দিই, বুতাম আছে গলাতে, আর গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, গলার ডিজাইনটা অনেক সুন্দর। এখানে আপনার কাটওয়ার্ক করা, ডলার করা, নিচের প্যানেল, এই যে নিচের প্যানেলও ফ্লোরাল প্রিন্ট আছে। হ্যাঁ, তো পায়জামাটা দেখান। পায়জামাটা হচ্ছে মেরুন কালারের মধ্যে কন্ট্রাস্ট করা, হ্যাঁ, মেরুন কালারের মধ্যে সুন্দর করে। এই ওড়নাটা দেখান, হান্ড্রেড পারসেন্ট কটন, গরমের জন্য বেস্ট, Tangail Saree Ghor। হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক বড় হবে, এই ওড়নাটা, এটার প্রাইসটা হবে উনিশশো পঞ্চাশ টাকা। এটার কথা কি বলবো, এটা তো আমাদের শোরুমে খুবই হিট একটা কালেকশন। এটা আপনার গলার মধ্যেও কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে, নিচের প্যানেলেও কাজ করা আছে। গলার কাজটা, হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা কাজ করা। আপনার সরাসরি না দেখলে বুঝবেন না, চলে আসুন শোরুমে। হাতার কাজটা দেখি, এই যে হাতার কাজটা খুবই সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর। ব্যাক পার্টটাও সেম হবে। এগুলো লম্বা হচ্ছে আপনার তেতাল্লিশ চৌচল্লিশ থাকবে এবং সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সালোয়ারটা আপনার মিন্ট কালারের মধ্যে করা, ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা। হ্যাঁ, হুম, ওড়নাটা দেখি, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক বড়। আর এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। তো আজকের জন্য এতটুকুই। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা যারা শোরুমে আসতে চান এই অ্যাড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, ফেসবুক পেজ আছে Tangail Saree Ghor নামে, সেখানে আপনারা ইনবক্স করলে আপনাদেরকে প্রসেসর বলে দেওয়া হবে। তো গাইস বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ড্রেসের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।